সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি নজীর ভান্ডার দরবার শরীফ চট্টগ্রামে। আমি আজ আপনাদের এই দরবার শরীফটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদের সাথে আছি মীর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটি একটি মাজার এবং এই মাজারটি প্রতিষ্ঠা করেছিলেন পীর সৈয়দ নজির আহমেদ শাহ। ওনার পুরো নাম হচ্ছে চেরাগে ভান্ডারী শাহ সুফি মাওলানা হাফেজ সৈয়দ নজির আহমেদ শাহ আল মাইজভান্ডারী। এই মাজারটি তে প্রতি বছর এরকম ওরস অনুষ্ঠিত হয়। এখানে আসলেই ওনাদের পবিত্রতার বিষয়টি খেয়াল রেখে সবাই জুতা খুলে ভিতরে প্রবেশ করেন এই মাজারটির ভিতরে আর কি। এখানে ছেলে মেয়ে উভয়ই প্রবেশ করেন। এখানে আমরা একটু জানলা দিয়ে দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ভিতরে দুইটি কবর। এখানে প্রথম কবরটি হচ্ছেন সৈয়দ নজির আহমেদ শাহ এবং দ্বিতীয় কবরটি হচ্ছেন তার প্রথম বিবি। এখানে অনেক ফুল দিয়ে সাজানো কবর দুটি এবং সবাই এখানে যেয়ে ওনাদের প্রার্থনা সম্পন্ন করেন মোনাজাতের মাধ্যমে। এখানে আসলে ছেলে মেয়ে উভয়ই প্রবেশ করেন তাদের প্রার্থনার জন্য। এখানে অজুখানাও আছে একটি এবং সবাই অজু করে ভিতরে প্রবেশ করেন। আমরা দেখতে পাচ্ছি একজন ওখানে প্রার্থনারত অবস্থায় আছেন। এখানে ছেলে মেয়ে উভয় আসলে প্রবেশ করেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কয়েকজন মহিলা ভিতরে প্রবেশের জন্য দাঁড়িয়ে আছেন এবং ওনারা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করে ফেললেন। এখানে বেশ কিছু লোক আবার ওনাদের প্রার্থনা শেষে বেরিয়ে আসতেছেন। সবারই খালি পা, কারণ আমি আগেই বলেছি যে এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে। এখানে নতুন একটি বিষয় হলো, সেটি এখানে ফুল দিতে হবে এবং যে ফুল দিবেন সে তার মাথায় এরকম ফুলের ডালা নিয়ে যাবেন এবং তার পিছে অনেক ব্যান্ড পার্টি চলতে থাকবে। এখানে সত্যি আসলেই অনেক ব্যান্ড পার্টি পিছে এবং ওনারা তাদের ব্যান্ডগুলো বাজাচ্ছেন এবং তাদের ইউনিফর্মগুলো বেশ আলাদা। এখানে আসলে ওনারা কি জন্য ব্যান্ড পার্টি বাজাচ্ছেন এটা আমি জানি না, এটা তারাই হয়তো ভালো জানবেন, কারণ ইসলামের সমস্ত মিউজিককে নিষিদ্ধ করা হয়েছে, শুধুমাত্র দফ বাজানোর অনুমতি দেওয়া হয়েছে। এখানে একজন তার পুরো উদ্যমে ড্রামটা বাজাচ্ছেন এবং চারপাশে ঘুরতেছেন। এখন আমরা ওনাকে দেখতে পাচ্ছি যে উনি বেশ উন্মাদ আর উনি ওনার একটা নিজস্ব ধ্যানে আছেন।
এবং সেখানে হয়তো উনি কি ভাবতেছেন এটা আমরা জানি না, এটা উনিই বেশ ভালো জানবেন। এখানে <laughs> অনেক মানুষ এবং প্রচুর সাউন্ড এখানে, তাও ঠিক মাজারটার সামনেই, মেন ফটকের সামনেই এখানে ব্যান্ড পার্টি বাজানো হচ্ছে অনেক আয়োজন সহকারে। শুধু যে এখানে মিউজিক বাজছে তাই নয়, এখানে হ্যান্ড মাইকও ইউজ করা হচ্ছে তাদের কিছু নিরাপত্তার স্বার্থে এবং কিছু অ্যানাউন্সমেন্ট করার জন্য। এখানে ব্যান্ড পার্টির সমস্ত কিছুই এখানে অন্তর্ভুক্ত এবং ওনারা মাজারের সামনেই এগুলো বাজাচ্ছেন। যে ফুল নিয়ে আসলো, ফুল দিল মাজারে, তার পিছে পিছে ওনারা এসেছেন। যিনি ফুল দিচ্ছেন উনি তো মাজারের ভিতরে যে ফুল দিচ্ছেন এবং বাইরে এবং ওনার ব্যান্ড পার্টিটা পুরো উদ্যমে ব্যান্ড পার্টিটা আসলে মানে বাজিয়ে যাচ্ছেন। আমরা আবার একটু মাজারের ভিতরের দিকটা দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে মোনাজাতরত অবস্থায় আছেন। মাজারের ভিতরে কবরটার সামনে মোনাজাতরত অবস্থায় অনেক মুসল্লি এখানে এবং বেশ কয়েকজন টুপি মাথায়, কেউ টুপি ছাড়াই, এবং সাদা দাড়িওয়ালা লোকজনও এখানে আছেন, অবশ্যই থাকবেন। এবং ইয়াং থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত এখানে। এবং ব্যান্ড পার্টিও আমরা দেখতে পাচ্ছি মাজারের ভিতরে প্রবেশ করে ফেলেছেন এবং তারা তাদের সানাইগুলো এখানে বাজাচ্ছেন। এখানে ভিতরে কবর জিয়ারত করতেছেন ওনারা এবং বাইরে ব্যান্ড পার্টি বাজাচ্ছেন। আসলে আমার জানা নেই যে কবর জিয়ারতের সাথে ব্যান্ড পার্টি কি সম্পর্ক। আপনার যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট তিনটি কবর। এখানে সে তৃতীয় কবরটি কার এটা আমাদের জানা নেই, কিন্তু আমরা একটু অন্য পাশ থেকে দেখব কবর দুটিকে। এখানে প্রথম কবরটি হচ্ছেন সৈয়দ নজির আহমেদ শাহর দ্বিতীয় বিবি মুসাম্মদ জেবুন্নেসা খাতুন ওনার, এবং দ্বিতীয় কবরটি হচ্ছেন সৈয়দ নজির আহমেদ শাহর বড় ছেলে শাহজাদা মাওলানা সৈয়দ শামসুল হুদার বিবির কবর এটা। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সৈয়দ নজির আহমেদ শাহর দুটি ছেলে, একজন হচ্ছেন শাহজাদা মাওলানা সৈয়দ শামসুল হুদা এবং দ্বিতীয় ছেলের নাম হচ্ছেন শাহজাদা মাওলানা সৈয়দ আক্তার কামাল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কবর দুটি গোল্ডেন কালার কাপড়ে সাজানো এবং অনেক ফুল এখানে দেওয়া এবং মানুষজন এখানে যেয়ে তাদের মোনাজাত সম্পন্ন করতেছেন। আমরা একজনকে মোনাজাতরত অবস্থায় দেখতে পাচ্ছি এবং মহিলারাও এখানে যেয়ে তাদের মোনাজাত সম্পন্ন করেন, মানে তাদের কবর জিয়ারত সম্পন্ন করেন হয়তো। আসলে এখানে কি হচ্ছে এটা আপনি এখানে না গেলে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না, পুরোপুরি অনুভব করতে পারবেন না। আপনাকে ওখানে যেতে হবে, গেলেই আপনি সেটা অনুভব করতে পারবেন। এখন এখানে কবর দুটোর সামনে এখানে একটা কুপন সিস্টেম করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক বসে আছেন এবং তিনি কুপন দিচ্ছেন, টাকা নিয়ে কুপন দিচ্ছেন আর কি। এখানে একজন লোককে দেখা যাচ্ছে, উনি হয়তো টাকা দিবেন, টাকা দিচ্ছেন। আমরা 1000 টাকার নোট দেখতে পাচ্ছি, উনি টাকা দিবেন দিয়ে কুপন নেবেন। এখানে আসলে এই কবর দুইটার সামনে যেরকম কুপন সিস্টেম রয়েছে, আমরা সৈয়দ পীর সাহেবের মাজারের সামনেও এরকম কুপন সিস্টেম আমরা দেখেছি। এই মাজারে দুইটি আসন রয়েছে। আসনগুলো হচ্ছেন যে যেখানে পীর সাহেব বসেন, বসে মানুষকে দিনের শিক্ষা দেন অথবা ওনাদের যে রীতিনীতি আছে সেগুলো শিক্ষা দিয়ে থাকেন। আমরা যেটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে সৈয়দ নজির আহমেদ পীর সাহেবের বড় ছেলে শাহজাদা মাওলানা সৈয়দ শামসুল হুদার একটি আসন। উনি এখানে বসেন, বসে ওনাদের যে বাণী আছে সেটা তার ভক্তদের শিখিয়ে দেন। এটাই হচ্ছে সৈয়দ শামসুল হুদার আসন। আমরা একটু এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব এখন। এখানে অনেক মানুষ এবং এটা সুসজ্জিত। আমরা ভিতরে যে দেখতে পাচ্ছি যে এখানে একটি চেয়ারের মতো বড় একটি আসন, এখানে উনি বসেন। আর এটা হচ্ছে একটু খাটের মতো, এটাকে ওনার আসন বলে থাকে আর কি। এটা এরকম গোল্ডেন কালার কাপড় দিয়ে ঢাকা থাকে এবং বিভিন্ন ফুল টুল দিয়ে সাজানো থাকে। উনি বসেন এই কাঠের জিনিসটাতে, এখানে বসেন, তার ভক্তদের তার নির্দেশনাগুলো দেন। ইনি হচ্ছেন সৈয়দ শামসুল হুদা। দেখতে পাচ্ছি ওনাকে এবং ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি এখন কথা বলতে চাচ্ছেন না। ওনার এখানে একটু লেখাও আছে, ওনার নাম, ওনার পরিচয়, এবং উনি হচ্ছেন প্রধান পৃষ্ঠপোষক এই আসনটার। তার আসনের সামনেই এখানে একটু গান বাজনা আয়োজন করা হয়েছে, যদিও ইসলামে গান বাজনা নিষিদ্ধ। আমরা একটু এখানে যে গান বাজনা হচ্ছে আমরা একটু সামনে যেয়ে দেখব আসলে এখানে কি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে সৈয়দ নজির আহমদ শাহ এবং ওনারা নিচে বসে একজন হারমোনিয়াম এবং বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে, ঢোল দিয়ে, মানে তবলা আর কি, এটা দিয়ে ওনারা এখানে একটা গানের আয়োজন করেছেন এবং তারা তাদের রীতিনীতি অনুসারে তাদের যে গানগুলো আছে সেগুলো তারা গাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আরো যে ওনাদের ভক্তরা ওনাদের গান বাজনার সামনে এখানে বিভিন্ন অঙ্গভঙ্গিতে তাদের কে অনুসরণ করতেছেন এবং দেখা যাচ্ছে মোটামুটি সবাই তাদের ধ্যানে রয়েছেন এখন। এই জায়গাটা বেশ সুসজ্জিত এবং বিভিন্ন লাইটিং করা এখানে এবং অনেক মানুষ এখানে, প্রচুর সাউন্ড। তবুও আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে আমরা এসেছি এবং আমরা এবার একটু এইটার অন্য দিকটা ঘুরে আসব।
এটা ছিল সৈয়দ শামসুল হুদা মানে পীর সাহেবের বড় ছেলে, ওনার আসন। এবং এখন আমরা ঘুরে আসব যে স্বয়ং সৈয়দ পীর সাহেবের যে আসনটা ছিল ওইটা ঘুরে আসবো আমরা এবার। এই হচ্ছে স্বয়ং সৈয়দ নজির আহমেদ শাহ পীর সাহেবের আসন। উনি 1960 সালে ইন্তেকাল করেন এবং তারপর থেকেই এই ঘরটা আসন হিসেবে পরিচিত এবং ওনার ভক্তরা এখানে আসেন, এখানে এসে ওনারা বসেন, বসে ওনাদের যে রীতিনীতি আছে সেটা অনুসরণ করেন। এখানে দেখতে পাচ্ছি যে একটা খাট অনেক সাজানো ফুল দিয়ে, এটাই হচ্ছে মূলত আসন। এবং ওই খাটের উপর আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সৈয়দ নজির আহমেদ শাহর যে পূর্ববর্তীতে যে মাজারটা ছিল সেটার একটা ছবি। এবং মানুষজন এখানে আসেন, এসে মোমবাতি জ্বালান এবং আগরবাতি জ্বালান, জ্বেলে তাদের যে প্রার্থনা আছে সেটা সম্পন্ন করেন। আমরা এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি এবং কিছু লোক ফুল নিয়েও এসেছেন, ওনারা এই আসনে ফুল দিবেন বলে। এবং আমরা এখানে দেখছি যে একজন ফুল নিচ্ছেন, নিয়ে আসলে কি করতে যাচ্ছেন আমরা ঠিক জানি না, হয়তো ফুলটা তিনি এখানে আসনে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে আরেকটি জিনিস দেখবো এখন। এখানে বাম দিকে একটি ছেলেকে দেখতে পাচ্ছি আমরা, যিনি হিন্দুদের মতো নমস্কার করতেছেন। আসলে এটা আসলে মানে শুধু মুসলিমদের অথবা হিন্দুরাও এখানে আসেন কিনা আমি ঠিক বলতে পারবো না। এবং আমরা ওনার হাতে একটি লাল সুতা দেখতে পাচ্ছি। উনি কিন্তু একটু আগেই আমরা দেখলাম যে হিন্দুদের মতো যে নমস্কার সেটা উনি করলেন। যাই হোক, এটা ওনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আসলে এই মাজারে শুধু এরকম ওনাদের প্রার্থনা করা হয় তাই নয়, এখানে অনেকটা খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে ওরসের আর কি। এখানে দেখতে পাচ্ছি আমরা যে মহিষ রাখা হয়েছে এবং ছাগলও রাখা হয়েছে। এখানে বেশ কিছু ছাগল এবং বেশ কয়েকটা মহিষ রাখা হয়েছে শুধু ওনার ভক্তদের এখানে পরিবেশন করা হবে জন্য। এখানে একটা মেলা রয়েছে, যেই মেলাতে অসংখ্য মানুষ আসেন এবং বিভিন্ন দোকানপাটের আয়োজন করা হয়। সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। আমরা এখানে দেখছি যে একটা নৌকা, তারপরে নাগরদোলাও রয়েছে এবং অসংখ্য মানুষের ভিড় এখানে। তবুও আমরা আপনাদের ভিডিওটা করে দেখানোর চেষ্টা করেছি। আমরা এবার মেলার অন্য সাইডটা ঘুরে দেখব। এখানে শুধু এই দুইটা জিনিস, আমরা মেলার অন্য সাইডটাতে যেয়ে দেখব যে কি কি আসলে বেচা কেনা হচ্ছে এখানে।
আমরা চলে যাচ্ছি এখন মেলার অন্য দিকটা একটু দেখতে। এখানে অনেক আংটি বিক্রি করা হচ্ছে এবং এখানে অনেক খেলাধুলার জিনিসপত্র, বাচ্চাদের খেলাধুলার আসলেই। তারপর এখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে এবং সবগুলোই কিনে খেতে হবে, কোনোটা আপনাকে ফ্রিতে দিবে না।
এখানে অনেকটা কাপড়ের দোকান রয়েছে যা অতীব।
যাই হোক, সুলভ মূল্য আপনাদের এখানে দিবে। তারপর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। তারপর এখানে কি হচ্ছে একটু দেখার জন্য। এখানে রাস্তায় অনেক ভিড় এবং অনেক মানুষ এখানে এসেছেন এই মেলাটা দেখার জন্য। কেউ কেউ এসেছেন মেলাটা দেখার জন্য, কেউ কেউ এসেছেন অতি উৎসাহ নিয়ে মাজারটা দেখার জন্য যে এখানে আসলে কি হচ্ছে। আর অনেকে এসেছেন যে মাজারটা হচ্ছে ওনাদের মানে পীর সাহেবের মাজার, ওনারা হচ্ছেন তার ভক্ত, এই জন্য এসেছেন। আসলে এখানে বিভিন্ন উদ্দেশ্যে মানুষ এসেছেন, যেমন কেউ এসেছেন এটা ঘুরে দেখার জন্য, কেউ এসেছেন খাবার খাওয়ার জন্য, কেউ এসেছেন তাদের ভক্ত এই জন্য এসেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক কসমেটিক্সের দোকান এবং সাথে অনেক ভাজা পোড়া জাতীয় খাবারের দোকান। এখানে আসলে অনেক মানে কুটির শিল্প রয়েছে এবং শনপাপড়ি যেটা আমরা অনেক ছোটবেলায় খেতাম, এটা এখনো এখানে পাওয়া যাচ্ছে এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এটা পাওয়া যায়। শুধু চট্টগ্রাম বলবো না, মানে সারা বাংলাদেশেও এটা পাওয়া যায় এখন। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। এখানে আসলে বিশাল বড় একটা মেলা হচ্ছে, মানে প্রায় 0.5 কিলোমিটার রাস্তা জুড়েই এখানে মেলা হচ্ছে এবং এই মেলার ভিতরে আসলে মাজারটা অবস্থিত। মানে বলতে গেলে এই মেলাটা হচ্ছে মাজারকে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে এবং অনেক খাবার দাবার দোকান এখানে রয়েছে। অনেকে অনেক কিছু কিনে খাচ্ছেন অথবা কেউ খাচ্ছেন না, একান্তই সেগুলো হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে বিভিন্ন রকমের পানও পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে একটি ঐতিহ্যবাহী পান বলা যেতে পারে। এখানে আসলে হরেক রকমের পান এবং পানগুলা বিভিন্ন কালারে সাজানো। যদিও ওগুলো অনেকটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে, তবুও আপনি একবার ইচ্ছা হলে এটি খেয়ে দেখতে পারেন। তবুও আপনাকে এটি কিনে খেতে হবে, কেউ আপনাকে ফ্রিতে দিবে না। আমরা এখানে সামনে দেখতে পাচ্ছি যে ডিম পুটিন নামে একটি জিনিস বিক্রি করা হচ্ছে। আমি এটা একটু টেস্ট করতে চাবো যে এটা আসলে কেমন। যদিও এটা খেতে খুব একটা ভালো হবে বলে আমার মনে হচ্ছে না, কারণ এটা এখানে খোলা রাস্তায় বিক্রি হচ্ছে এবং অনেক ধুলাবালি যাচ্ছে। আসলে বাংলাদেশের সব জায়গায় এরকম মানে ফুটপাতে এরকম খোলা জায়গায় মানে এরকম খোলা জিনিস বিক্রি করা হয়ে থাকে। এটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের একটা খেলনা দোকান। এখানে বিভিন্ন মাস্ক পাওয়া যাচ্ছে এবং বাচ্চাদের ছোট ছোট চুড়ি থেকে পুতুল, বাঁশি সবই পাওয়া যাচ্ছে এখানে। এখানে আসলে কোনো বাচ্চাকে আপনি নিয়ে আসবে না, নিয়ে আসলে আপনাকে তাকে অনেক কিছু কিনে দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনো কাঠ এবং আমরা যে পুরোনো দিনে যে বাঁশিগুলো বাজাতাম সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। আসলে এটা আমাদের একটি পুরনো অতীতকে মনে করে দেয়, আমাদের ছোটবেলার যে অতীত সেটাকে মনে করে দেয়।
আমরা একটু এখন মেলার অন্য দিকটাও ঘুরে দেখব। হ্যাঁ, এই দিকেও অনেকটা খেলার দোকান রয়েছে এবং পাশাপাশি এখানে অনেকটাই হাঁড়ি পাতিল এগুলার দোকান রয়েছে। আমরা এখন মেলার শেষ প্রান্তে চলে এসেছি এবং আমাদের আজকের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। ধন্যবাদ সবাইকে।